যোদ্ধা রয়েছেন, তার সাথে একটু কথা বলবো। তিনি আমাদেরকে জানাবেন যে তার
এখানে আমরা আজকে অনুভূতিতে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, এটা একটা স্মৃতি চিহ্ন। এখানে শহীদদের নামটি এটা দেখা করা সংরক্ষণ করা হয়েছে। যারা এই দুনিয়া থেকে চলে গিয়েছে এর নামগুলো তারা কি করছে, আবার এগুলোর উপর আগুন দিয়েছে। তার নামটা এখানে অন্য কিছু না যে আমরা একজন ব্যক্তি আমাদের উপর যদি আঘাতটা করতো তো আমরা মানে যাব যে আমরা তাদের নিয়ে কথা বলতেছি, তাই হয়তো আমাদের উপর হামলাটা করছে। কিন্তু যারা অলরেডি দুনিয়া ছেড়ে চলে গেছে, যাদের শুধু নাম মাত্র আছে, নামটাই জাতির সামনে রাখছে, ওই নামটার প্রতি আজকে যে আঘাতটা আসছে, এটা মনে করি আমাদের জুলাই যোদ্ধাদের জন্য সারা বাংলাদেশে সবচেয়ে ভয়াবহ একটা আগুন দিয়ে, যেটা আমরা এখন যদি সারা বাংলাদেশের জুলাই যোদ্ধা যদি এক হয়ে এটা প্রতিহত না করতে পারি, এটা আপনার মনে হতে পারে ক্ষুদ্র বিষয়, কিন্তু না, ক্ষুদ্র বিষয় না, এটা একটা সাধারণ নাম। যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে তারা নামটারে তারা যে অপমান করছে, এটা আসলে আমরা হতে দিতে পারি না। এটা যদি হতে দেওয়া হয়, এর থেকে আরো ভয়াবহ কিছু আমাদের প্রতি যে হামলাটা আসবে তখন এটা দায়ভার কে নিবে? প্রশাসন তো অন্ধ, প্রশাসন অন্ধ হয়ে গেছে। আমি কেন বলবো, এটা হচ্ছে পঙ্গু ব্যবস্থা। আপনার আমাদের জেলাতে আছে, আমাদের ছয় উপজেলায় আপনার প্রত্যেকটা উপজেলার সেভেন্টি পার্সেন্ট, মানে আপনি যদি হাঁটেন রাস্তায় সেভেন্টি পার্সেন্ট টোয়েন্টি এবারে থার্টি পার্সেন্ট আওয়ামী লীগ, এবং কি নামধারী যারা হাজারের মতন লোকের কাছে যাতায়াত করার অ্যাবিলিটি রাখে, তারা যদি অবাধে ঘুরে তাহলে আমরা সামনে আর কি দেখবো? তখনই অবস্থা সামনে তারা আপনি এ দেশে আমরা মনে করি যে যে আইন ব্যবস্থা আবার আসতেছে, এটা আগের থেকে আরো ভয়াবহ আসতে হবে। কেন এটা আমাদের একজন জুলাই যোদ্ধা যদি ফোন করে অমুক একজন আওয়ামী লীগের নেতাকে দেখছি, উনি আমাদের কাছে পোস্ট পদবি খুঁজে। আর ভাই আমি একজন সাধারণ জনগণ, আপনি পুলিশ কেন, আপনার গোয়েন্দা কেন? যদি এরা কই, এদের কাছে লিস্টগুলো কই? এতটুকু তার কাছে কমন সেন্স থাকা দরকার ছিল। কিন্তু আমি বাস্তবতা আপনি ছয় উপজেলায় জিজ্ঞেস করেন, আর সবার সাথে যোগাযোগ করে আসলে এটা সত্যতা কতটুকু, আসামি ধরে না, লেয়াজুরা ভিতরে তারা চলতেছে, এটা হতে দিতে পারেন, মানে দেওয়া যাবে না এক কথায়। আজকের এইটার উপর যদি আমরা শিক্ষা না নিতে পারি, আমি মনে করি আর সামনে আমাদের আর বেশি দূরে না যে সামনে ভয়াবহ কিছু আসতে যাচ্ছে। এইসব কিছু লোকের দ্বারাই তারা অবাধে চলাফেরা করবে, আর আসলে এখানে আগুন দিবে, আমাদের বাইরের উপরে হামলা করবে, এটা দায় সম্পূর্ণ প্রশাসনকে নিতে হবে। আমরা যদি জুলাই আগস্টে যদি এই বাংলার জাতি এক হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াতে পারি, প্রশাসনের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের মাত্র এক সেকেন্ড লাগবে। তখন আমরা ছড়িয়ে ছিটিয়ে ছিলাম, এখন এক, এটা ওনারা ভুলে গেছে মনে হয়। এটা যখন প্রয়োগ করব ওনারা হয়তো জায়গা থাকবে, দাঁড়ানোর সুযোগ থাকবে না। এটাই বলতে চাই যে প্রশাসনকে বলতেছি, এখনো সময় আছে, ছয় উপজেলা কঠোর যদি না হতে পারেন, যেমন গতকালকে একটা আমাদের ছাগলের থানা, তার আগেও এরকম ওনাকে ওসিকে কয়েকটা ইনফরমেশন দেওয়া হয়েছে, ওসি কোনো ইনফরমেশন না, কোনো কাজ নাই। কালকে একজন ব্যক্তি তার মা ভাই বোন তিনজনকে যে বেধড়ক মারধর জানানো দেখা যাবে, আপনি কি আমাকে ইয়া করতেছেন নাকি? আমি আপনাকে জানাইছি, ডাইরেক্ট ভিডিও ফুটেজ এভিডেন্স থাকা সত্ত্বেও যদি আপনি অ্যাকশন না নিতে পারেন তাহলে আপনি পরে কি করবেন? এভিডেন্স মানে লাইভ ভিডিও, সেটা তো উনি গুরুত্ব দেন নাই। অভিযোগ লিখতে গেছে, দোকান বন্ধ হবে না, কালকে আছে। এটা আমাদের বর্তমান থানার ব্যবস্থা।
এখনো হয়রানি ব্যবস্থা আগের মতোই আছে।
কোনো থানাতে বর্তমানে একটা থানাতে বিন্দু পরিমাণ সাধারণ জনগণ বলেন, আমরা জুলাই যোদ্ধাদের কথা তো বাদে দিলাম, সাধারণ জনগণের মূল্যায়ন নাই। আমরা তো এই দেশের রাষ্ট্রীয় গেজেটভুক্ত, সেই জায়গায় আমাদের মূল্যায়ন এর থেকে খারাপ।
ধন্যবাদ দর্শক, আমরা আরো একজন জুলাই যোদ্ধার সাথে কথা বলেছি।